দেখা করে যাবি জি আচ্ছা না আমি অফিস খুলব নগর একটু যাব আমাদের তো সব বর্জ্য সব বন্ধ হয়ে আছে পরিষ্কার করতে হবে সব বন্ধ হ্যাঁ ওখানে একটু যে তাহলে তো আমি দুটা পরে একটু এসে করে যাব জি জি জি

এই যে জিওটা এপ্লাই করে দিছি কিন্তু যে হতে হতে তো 11টা 12টা পাস করে মানে তোমার ওখানে যেতে তো আমি ইমিগ্রেশনে আসছি কাউকে কালকে ইমিগ্রেশনে বলা যাবে নাকি ফ্লাইট এখনি ছেড়ে দিবে হ্যাঁ বলে যাবে আমি করে ফাইল পাঠাইছ হ্যাঁ ফাইল আমার ওই যে প্রনিক মহাদেবের পাঠাছে ফাইল পাঠাছে আচ্ছা

falou de chef ah amores